১৫০০ থেকে ১৫২০ স্কয়ার ফিট ছাদের নেট ফিনিশিং দিতে ইটে চারি সাইডে গাঁথুনি দিতে কত লাগবে এবং এখানে সিমেন্ট বালির মশলা কতটুকু লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের একটা ধারণা হবে। হ্যালো গাইজ, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা প্লে করছেন অবশ্যই আপনারা জানতে পারবেন যে একটি ১৫০০ বা ১৫২০ স্কয়ার ফিট ছাদে নেট ফিনিশিং দিতে আমাদের খরচ। এখন আসি মূল কথায়। মূল কথা হচ্ছে যে আমাদের বিল্ডিংটা এক পাশে আছে, মানে ছাদের মাপটা আছে, ছাদে অনেক জায়গায় কার্নিশ করা হয়েছে, ছাদের মাপটা আছে যে ৪৪ ফিট আমাদের লম্বা আছে এবং ৩৩ ফিট চওড়া আছে। ৪৪ বাই ৩৩, ৩৩ ৪৪ যদি আমরা গুণ করি তাহলে সেক্ষেত্রে আমাদের ১৫১৮ স্কয়ার ফিট ছাদটি আসে। এই ১৫১৮ স্কয়ার ফিট ছাদের নেট ফিনিশিংয়ের খরচ। আমরা যদি চারে সাইডে কিন্তু গাঁথুনি করতে হবে, নেট ফিনিশিংয়ের জন্য চারে সাইডে গাঁথুনি করতে হবে। চারে সাইডে যদি গাঁথুনি করেন সেক্ষেত্রে আপনার প্রায় ২০০-র মতো কিন্তু ইট লাগবে, ২০০ থেকে ২১০-২০ ইট এরকম লাগতে পারে। যেহেতু আমাদের স্কোয়ার ফিট বলতেও আমাদের সিঁড়ি ঘরটা কিন্তু এর মধ্যে আছে, সিঁড়ি ঘরের এই জায়গাতে আসলে কিন্তু চারে সাইডের ইটের গাঁথুনিটা একটু ইটটা বেশি লাগে। সেক্ষেত্রে আপনাকে ২০০ থেকে ২২০ ইটের টার্গেট নিতে হবে চারে সাইডে গাঁথুনি দেওয়ার জন্য। চারে সাইডে গাঁথুনিটা কেন দিবেন এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না। অনেকে নেট ফিনিশিং দিতে গেলে কিন্তু অনেক সিমেন্ট বালি মশলাটা নষ্ট হয়। আমরা এখানে যে নেট ফিনিশিংটা দিব, এই নেট ফিনিশিং দেওয়ার উদ্দেশ্য যে ছাদের কোনো জায়গায় যেন পানি ধরে না থাকে বা পানি বেজে না থাকে। সেক্ষেত্রে আমরা কি করব, মশলা দিয়ে চারি সাইডে একটু স্লোপ করব। এখানে কি হাফ ইঞ্চি কিন্তু মশলা আপনাকে দিতে হবে, হাফ ইঞ্চির ওপরে দেওয়া যাবে না, হাফ ইঞ্চির নিচে থাকতে হবে। এবং ছাদটি যখন ঢালাই করবেন তখনও কিন্তু অবশ্যই আপনারা ২ সুত বা হাফ ইঞ্চি স্লোপ করে রাখবেন, তাতে কিন্তু আপনার কি হবে, ছাদের উপর কোনো ফিনিশিংয়ের যে প্রভাবটা আসবে, যে মশলাটা মোটা দেওয়ার, সেটা কিন্তু লাগবে না। সেই জন্য ছাদ ঢালাইয়ের দিনই অবশ্যই আপনাকে এটা সিলেক্ট করতে হবে যে ছাদটি আমরা কিন্তু ২০০ থেকে হাফ ইঞ্চি স্লোপ করব এবং মশলা দিয়ে সেটাকে আমরা মেকআপ করব যে আমাদের কোনো জায়গায় যেন পানি ধরে না থাকে। এই পানি ধরে না থাকার কারণেই কিন্তু আমরা কি করব, চারি সাইডে ইটের গাঁথুনি দিব। চারি সাইডে যদি ইটের গাঁথুনি না দিই, এখানে কিন্তু পাট্টা মারার সময় কিন্তু বেশি পানি ব্যবহার করা হয়। কিসের জন্য? আমাদের ছাদের স্লোপটা কিন্তু 100% দেখতে হবে পানি দিয়ে, যে আমাদের কোনো জায়গায় পানি বাঁচতেছে কি না। এই বিষয়গুলো খেয়াল করতে গেলে আমাদের চারি সাইডে ইটের গাঁথুনি 100% দিতেই হবে। যখন ইটের গাঁথুনিটা আমরা 100% করব, সেক্ষেত্রে কি করতে হবে যে আমরা ইটটা কতটুকু লাগবে। এর আগেও আমি বলেছি এখানে ২০০ 10 থেকে 220টার মতো ইট লাগবে চারি সাইডে গাঁথুনি করার জন্য। এবং এই গাঁথুনি যদি না করি সেক্ষেত্রে অনেক মশলা কিন্তু নষ্ট হবে, যেহেতু পানি দিয়ে পাটটা মারা হচ্ছে, এই পানির সাথে কিন্তু মশলা আপনার নিচে পড়ে যাবে এবং মশলা কিন্তু অনেক নষ্ট হবে। আর এখন আসি আমাদের এই ছাদটির নেট ফিনিশিং দিতে আমাদের সিমেন্ট কতটুকু লাগবে। সিমেন্টটা কিন্তু আপনার 10 থেকে 12 ব্যাগ সিমেন্ট লাগবে। 10 থেকে 12 ব্যাগ সিমেন্ট লাগবে এই কারণে ছাদে আমাদের ফিনিশিং করতে খুব বেশি হলে না হলে 8 বস্তা যদি বালি লাগে মশলাটা ভেঙে দিতে, প্রায় 1520 স্কোয়ার ফিট ছাদের উপরে। আবার এখানে কিন্তু নেট ফিনিশিংয়ের জন্য এক্সট্রা 2 বস্তা সিমেন্ট আপনার লাগবেই। তো আমরা যদি 10 বস্তা সিমেন্টের এখানে কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রায় 40 বস্তার মতো বালি লাগবে, যেহেতু 4 একে মশলাগুলো মেশানো হবে। যেখানে আপনি ফ্লোর করবেন, মেঝে করবেন বা আপনার নেট ফিনিশিংয়ের কাজ করবেন, সেই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই আপনাকে 4 ভাগে কিন্তু মশলাটা মিশাইতে হবে, তাহলে কিন্তু আপনার কাজ সঠিক এবং 100% হবে। এইভাবে যদি কাজ করা হয় তাহলে কাজের গুণগত মানও কিন্তু আপনার অনেক ভালো থাকবে। তাহলে আমাদের 1500 স্কোয়ার ফিট ছাদের নেট ফিনিশিং দিতে আমাদের চার সাইডে আমাদের মানে ইটের গাঁথনিটা লাগবে 210 থেকে 220 ইট গাঁথনি করতে হবে এবং এখানে প্রায় 10 বস্তার কিন্তু সিমেন্ট বালির মশলাটা লাগবে এবং নেট ফিনিশিং দিতে কিন্তু অলরেডি আপনার কমপক্ষে 2 বস্তা সিমেন্ট লাগবে। সেক্ষেত্রে আপনার কিন্তু এই ছাদের নেট ফিনিশিংটা হবে। এখন আপনি কোন ব্র্যান্ডের সিমেন্ট ব্যবহার করবেন, কত দামের সিমেন্ট ব্যবহার করবেন, কি বালি ব্যবহার করবেন, সেটা আপনারা হিসাব করে নিতে পারেন। এবং এই ছাদটি ফিনিশিং দেওয়ার জন্য আমাদের কিন্তু মিস্ত্রির খরচ প্রায় 8 থেকে 10 হাজার টাকা লেগে যাবে। সর্বমোট খরচ প্রায় আপনার এখানে 18 থেকে 20 হাজার টাকার মতো খরচ হবে আপনার এই নেট ফিনিশিং উপরে ছাদের উপরে দিতে, সেটা মিস্ত্রি খরচ সহ। আপনারা যদি ছাদে নেট ফিনিশিং করতে চান সেক্ষেত্রে আপনার 20,000 টাকার মতো লাগবে, 1510-20 বা 1530 এর মধ্যে বা 1550 স্কোয়ার ফিট ছাদের মধ্যে। আর নেট ফিনিশিংটা আপনাকে দিতে হবে কিন্তু খুব ভালো করে, যেহেতু ছাদের উপর কিন্তু রোদ বেশি হয়, এই মশলাটা কিন্তু খুব স্লো মোশনে আপনাকে শুকাইতে হবে, বেশি পর্যাপ্ত পানি দিয়ে আপনাকে ছাদে কিন্তু মশলাটা ভেঙে দিতে হবে। কারণ খুব স্লো ধীরে যদি শুকিয়ে শুকিয়ে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে ছাদের নেট ফিনিশিংটা কিন্তু অনেক ভালো হবে। আর ছাদের নেট ফিনিশিংটা কিন্তু যতই ভালো করেন না কেন অবশ্যই দেখা যায় যে আপনার 8 থেকে 10 বছরের মধ্যে কিন্তু ছাদে নেট ফিনিশিংটা ফাটা হয়ে যায় বা ফাটল এসে যায়। সেক্ষেত্রে আপনারা যদি জল ছাদ করতে পারেন সেক্ষেত্রে অনেক ভালো হয়। জল ছাদটার বিষয়টা কি, জল ছাদটা হচ্ছে কি আপনার খোয়া, চুন, সুরকি এরকম কিছু দিয়ে অনেক এখানে মেডিসিন আছে, মেডিসিন দিয়ে এই ছাদের মতোই কিন্তু আপনাকে ঢালাই দিতে হবে। ছাদের মতোই বলতে কি অবশ্যই 3 থেকে 4 ইঞ্চি মোটা করে ঢালাই দিতে হবে, ওটাকে আপনারা অনেকেই মানে বেশিরভাগই ওটা জল ছাদ বলা হয়। আর সাধারণত অনেক মিস্ত্রিরা নাকি নেট ফিনিশিংকে ওই জল ছাদ বলে চালিয়ে দেয়। আসলে জল ছাদের কথাটা অন্য একদিন অবশ্যই অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমরা ক্লিয়ার করব যে জল ছাদটা কিভাবে দেওয়া হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।